বন্ধু, কি তো এরা পুষাইতো না রে। যা জীবনে বড় হওয়ার লাগবো।
বড় হইলে তাকে টিকটক করার লাগবো।
তাই লো টিকটক করি।
টিকটক ধরে মোবাইল আছে?
মোবাইল আসুরি ওরিগা। দেখ, মোবাইল চুরি লাইছি আর যেটা মোবাইলটা লাইছি অনেক আমি বাইরে লাইতাম না।
টেক করে বাইরে নিয়ে যাবি গা। টিকটক করলে তুই বাইরে তোর আর কি আটকে থাকতো না।
ও তার তোরে তো কইছিলাম চুলটা কালার হতে হরছত না, তুই তোর বাইরে লইতাতে না।
তোর লগে চুল কালার থাক, তুই যে সামনে থেকে যে মাইর হাইলি আমি জানি না, আর তোর লগে চুল কালার হলে আমি মাইর হেলাম মনে।
আর ক্যামেরাটা ধর, ওরা টিকটক করি।
আচ্ছা তুই হ্যাঁ।
আরে পাগলা ছাতা মারাটা কোন ক্যামেরাটাও ধর পার না।
ক্যামেরা সোজা করার লাগবো, আমি তো নতুন। হ্যাঁ, এটা ডায়লগ দে দীপু, ডায়লগ দে।
কি তুই কি করবো এটা বাইক কইলে না তুই?
এ দীপুর বাদ আবার বাইলার লাগবো। কতার আগে আমার লগে বোতল টুয়াই আইলি, মানে গেটআপটা চেঞ্জ হয়ে গেটআপটা চেঞ্জ করে দীপু ভাই।
আসলে তো তুই বেশি কথা কর, ক্যামেরা ধর।
হ্যাঁ, রেডি, অ্যাকশন।
কষ্ট তো সে দেয়, কষ্ট তো সে দেয় যে কষ্ট দেয়।
আল্লাহ, জঘন্য ভিডিও হইছে, তুই চাললি বাইরে লিয়ে যাবি গা।
হ্যাঁ, বাইরে লয়ে যাম গা, তাহলে লই খুশি তার একটা ভিডিও বানাই।
আল্লাহ।
দেখো এখানে একটা সুন্দর একটা জায়গা আছে, লয় একটা ভিডিও করি।
আচ্ছা লো, ক্যামেরাটা আমি ধরি, তুই বল। হ্যাঁ, অ্যাকশন। কি করেন দীপু ভাই?
আরে ভাই, হাগু করি ভাই। হ্যাঁ।
দীপু ভাই কি বলছিলি, সারা আগে বাইরে বেরিয়ে গেছে গা।
ও তাইলে দে, আপলোড দে।
তাহলে আপলোড দে।
আমরা তো বড় সেলিব্রিটি হয়ে গেলাম করে, আরো বড় সেলিব্রিটি হওয়ার লাগবো।
বুদ্ধি তো একটা আছে।
কদি বুদ্ধিটা?
তুই দুবাই যা। দুবাই যায়া কথা দুবাইয়ের একটা বস্তি সিঁড়ি রে বিয়া কর। বিয়া করার কথা সাজাই মুজাই লাগবে, রক টক করবে, টিকটক ভিডিও করবে, আর ওটা হিসাবে হে হে সিধা পাড়া সিঁড়ি রে কাপড় নেবে তাইলে। আর তুই যে টুকা হি দেখেন ওটা তুইস না।
তুই চুপ থাক। আমার দীপু টুকাই নাম কি অন্য আছে? আমার দীপু টুকাই নাম কোন সময় ইয়া তলে পড়ে গেছে গা। তুই যে বুদ্ধিটা দিছ দিদই হরা লাগবো, গিয়ে একটা বস্তির মেরে বিয়া হইরা পর্দা ব্লগ ভিডিও সারা লাগবো, তাইলে ভিউ পাইম বেশি।
ল।
দুবাইয়ের মেয়ের বিয়া হইরা তখন দুবাইয়ের বড় শেখ হয়ে যাম গা।
ল আগাই।
আলো লই জায়গাটা সুন্দর আছে, একটা ভিডিও বানাই।
হ্যাঁ।
ক্যামেরাটা বাহির দি।
ভাই হচ্ছি। হ্যাঁ, ready, 1 2 3 action.
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना, प्यार होता है दीवाना।
দে দে তোর ক্যামেরা।
না।
তুই দেখো যে দুবাইতে মেয়ে না হইয়া লাগবো ভিডিও লইয়া বেশি বেশি ইয়া পায়া ভিউ পায়া অনেক একটা ইয়া না আগে থেকে আরো ভিউ কমে গেছে গা।
দুবাই থেকে একটা বসের একটা মুড়া একটা সেরি রাখছে, তাহলে ভিউ কমতো না?
ও থেকে মোটকি রে আর ভিডিও হতাম না, মোটকি ভাই জান থেকে মোটকি।
মানে আমার তো একটা বুদ্ধি আছে।
কি ক?
মানে বাংলাদেশের উমর হ্যাঁ রে লুস্টার হলে ভাইরাল ভিউ আর ভিউ।
তাহলে লো আন্ডা কে উমর আজে বাজে কথা কয় ফতা সারা আন্ডা ভিউ আর ভিউ ভাইরাল হয়ে যাম গা সিধা।
আজাই আজাই।
আ ভিডিও জন ভিউ নাই লো উমর লো এই ভিডিওটা হরি কেচ্চা কেচ্চা কথা কইবে।
আচ্ছা।
দে ইয়াটা চালু হর।
লাইভটা চালু হচ্ছে।
এ উমর তুই কি বুঝছস? এই দীপু ভাই আছে না ইয়া লন্ডন, ইয়া লন্ডন থেকে লেফটিন জব কইরা লাখ লাখ টাকা কামাইতাছে।
লিফট চাপ করে করে।
ও তুকু তুকু লেফটিনের মিলে উমরের ছবি লাগাইতে লাহি আমি প্রতি সেকেন্ডে সেকেন্ডে লেফটিন উমরের ছবিটা দেখা দেখে হারে মারি আমি।
আপনি কি বারে বারে লেফট যায়?
আরে কি আর সাথে তোমার
হ্যাঁ, এবার আরেকটা কই উমরের নামে।
এই উমর তোর বেশি ভিউ আছে আমার, আমি মাসে মাসে লাখ লাখ টাকা কামাই।
আরে ভাই আইনা তোমার ধারে কাছে এই নাই।
এই তোরা তোরা হয়ে যেত থেকে বেতন দিতে পারা।
No, no, no.
কিছু কিছু মানছে ক। আর এই ভিডিওর মধ্যে যদি 1 লাখ সাবস্ক্রাইবার হয় তাহলে উমরের ভাইয়ের আব্বারা হুম।
হ্যাঁ, উমরের বাইরে আবদার ডাকবা।
হ্যাঁ তাতা মরার মানে উমরের ভাইয়ের আমি মাপ চাই। আচ্ছা লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দেন সবাই, শেয়ার শেয়ার চালু চালু।